আজকে আমরা দেখব দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। তার মানে দশমিক সংখ্যা থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। এবং আপনারা চাইলে নিজেদের মতন করে সংখ্যা পদ্ধতি তৈরি করে দশমিক সংখ্যা থেকে ওই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারবেন, শুধুমাত্র তাদের বেস দুই, আট এবং ষোলো এবং আপনি যে সংখ্যা পদ্ধতি তৈরি করবেন ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আপনারা যদি দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা এবং অক্টাল সংখ্যা এবং হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করতে চান তাহলে এদের নিয়ম একই, শুধুমাত্র আমাদের তাদের বেস দ্বারা ভাগ করতে হবে। তাই দশমিক সংখ্যা থেকে যদি আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর পারি তাহলে অটোমেটিক্যালি দশমিক সংখ্যা থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর পারব। তো এই ভিডিওতে আমরা দেখব শুধু দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। তো দশমিক সংখ্যা দুই ধরনের হতে পারে, একটা হলো পূর্ণ দশমিক, একটা হলো ভগ্নাংশ দশমিক। তো প্রথমে দেখবো আমরা পূর্ণ দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। পূর্ণ দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদেরকে চারটা স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপে আছে, স্টেপ ওয়ানে আছে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য দশমিক সংখ্যাকে দুই দিয়ে ভাগ করে ভাগশেষকে সংরক্ষণ করতে হবে। স্টেপ টুতে আছে ভাগফলকে পুনরায় দুই দিয়ে ভাগ করে ভাগশেষকে সংরক্ষণ করতে হবে। স্টেপ থ্রিতে আছে এ পদ্ধতির পুনরাবৃত্তি করতে হবে যতক্ষণ না পর্যন্ত ভাজ্য জিরো হয়। স্টেপ ফোরে আছে সংরক্ষিত ভাগশেষগুলোকে শেষ থেকে প্রথম দিকে ধারাবাহিকভাবে অর্থাৎ উল্টো করে সাজিয়ে লিখলে ওয়ান এবং জিরো এর সমন্বয়ে যে সংখ্যাটি পাওয়া যায় তাই দশমিক সংখ্যার সমকক্ষ বাইনারি সংখ্যা। তার মানে আমাদের নিচ থেকে উপর দিকে লিখতে হবে। আমরা উদাহরণস্বরূপ এগুলো দেখব। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, ভিন্নভাবে বলা হলে ভাগশেষগুলোকে পেছন দিক থেকে পড়তে হবে, কারণ সর্বশেষ প্রাপ্ত ভাগশেষ সংখ্যা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ অঙ্ক। এ অংশটি কেবলমাত্র পূর্ণ সংখ্যার জন্য প্রযোজ্য। তার মানে আমাদের যে নিচের সংখ্যাটা আছে এই সংখ্যাটার মান সবথেকে বেশি। চলুন আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি, তাহলে আমাদের আরও ক্লিয়ার হবে। তো এখানে উদাহরণ একে বলা হয়েছে পঁচিশ কে বাইনারি সংখ্যা রূপান্তর করো। তাহলে পঁচিশের সাথে আমাদের এখানে ভিত্তি দেওয়া আছে দশ, তার মানে আমাদের সংখ্যা লেখার সময় অবশ্যই আমাদের ভিত্তি দিয়ে দিতে হবে। তার মানে কি আমাদের পঁচিশকে আমাদের দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মানে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তো চলুন আমরা কিভাবে করতে পারি উদাহরণ দেখি।
তো এখানে আমাদের পঁচিশ আছে, তো পঁচিশকে আমরা কি বলছিলাম প্রথম স্টেপে আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে, কারণ আমাদের দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করতে হলে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি দুই, সেটা দিয়ে ভাগ করতে হবে। তাই প্রথমে আমাদের পঁচিশকে আমরা দুই দিয়ে ভাগ করলাম। পঁচিশকে ভাগ করার ফলে আমাদের ভাগফলকে নিচে লিখব। তাহলে পঁচিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি আমাদের ভাগফল হয় বারো এবং আমাদের ভাগশেষ থাকে কত? এক। তাহলে এক আমরা কি করব? সামনে লিখব, কারণ কি পঁচিশকে যদি আমরা ভাগ করি দুই দ্বারা তাহলে আমাদের ভাগফল হয় বারো, চব্বিশ এবং আমাদের ভাগশেষ থাকে এক। এই এক আমরা সামনে লিখব। তার পরবর্তীতে আমাদের ভাগফলকে আবার আমরা কি করব? দুই দ্বারা ভাগ করব। যত সময় পর্যন্ত না আমাদের ভাজ্য জিরো আসে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করতেই থাকব। দুই দ্বারা ভাগ করার ফলে বারোকে দুই দ্বারা ভাগ করলে আমাদের কত হয়? ছয়, এবং ভাগশেষ কত আসে? জিরো। তাই ভাগশেষ আমাদের জিরো আমরা সামনে লিখবো এবং আমাদের ভাগফল যেটা এটা আমাদের নিচে লিখবো ছয়। আবার কি করব? ছয়কে ছয়কে দুই দ্বারা ভাগ করব। ভাগ করার ফলে ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের হয় কত? তিন। তাহলে ভাগশেষ আসে কত? জিরো, জিরো লিখবো, আর আমাদের ভাগফল আসে তিন, তিন লিখবো। একইভাবে দুই দ্বারা আবার ভাগ করব, তাহলে তিনকে দুই দ্বারা ভাগ করলে হয় আমাদের এক এবং আমাদের ভাগ শেষ থাকে কত? এক। একইভাবে দুই দিয়ে যদি আমরা এক দ্বারা ভাগ করি তাহলে কত হয়? আমাদের ভাগ যায় না, যদি ভাগ না যায় তাহলে কত হয়? জিরো, এবং আমাদের লাস্টে হয় কত? এক। তাহলে এক আমরা সামনে লিখে ফেলবো। তো যখন আমাদের ভাজ্য জিরো চলে আসছে তখনই আমরা আমাদের ক্যালকুলেশন শেষ করে দেব। এর পরবর্তীতে আমরা নিচ থেকে উপরের দিকে লিখব, কারণ নিচেরটা কি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ অঙ্ক আর উপরটা কি সর্বনিম্ন গুরুত্বপূর্ণ অঙ্ক। তাই আমরা নিচ থেকে উপর দিকে লিখব। তো নিচ থেকে উপর দিকে লিখলে আমাদের কত হয়? One one zero zero one. তাই এইটা হলো আমাদের পঁচিশের বাইনারি। তাই পঁচিশের বাইনারি আমরা কীভাবে লিখতে পারি? পঁচিশ এর যেহেতু দশমিক, এর জন্য আমাদের ভিত্তি দশ, এর বাইনারি কত হবে? One one zero zero one. তাই ভিত্তি দুই, কারণ এটা বাইনারি, এখানে আমাদের লেখা আছে। তো এরকমভাবে আমরা আমাদের দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে পারি।
তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনাদের জন্য একটা কাজ থাকবে, একক কাজ, কি কি ডিভাইসে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হয় তার একটা তালিকা তৈরি করবেন। তো এখন আমরা চলেন দেখে আসি ভগ্নাংশ দশমিক সংখ্যাকে কিভাবে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। তো এর জন্য আমাদের চারটা স্টেপ ফলো করতে হবে। তো প্রথমে আমাদের ভগ্নাংশ অঙ্ককে দুই দ্বারা গুণ করতে হবে। আমরা কি করছিলাম, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা দুই দ্বারা ভাগ করছিলাম, এবং ভগ্নাংশ দশমিকের ক্ষেত্রে আমরা কি করব, দুই দ্বারা গুণ করব। গুণ করার পর যে পূর্ণ সংখ্যাটি থাকবে অর্থাৎ এক, তাকে সংরক্ষণ করতে হবে। যদি না থাকে তবে জিরো সংরক্ষণ করতে হবে। স্টেপ টুতে আছে অবশিষ্ট ভগ্নাংশটিকে পুনরায় দুই দিয়ে গুণ করতে হবে। পূর্ণ করার পর যে পূর্ণ সংখ্যাটি থাকবে অর্থাৎ এক, তাকে সংরক্ষণ করতে হবে। আমরা উদাহরণ দেখব, আপনাদের টেনশন করার দরকার নাই, তার শুধু আপনার স্টেপগুলো বোঝার চেষ্টা করেন। এরপরে যদি পূর্ণ সংখ্যা বা অংশ না থাকে তবে জিরো সংরক্ষণ করতে হবে। স্টেপ থ্রিতে এভাবে পুনঃ পুনঃ চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ ভগ্নাংশ পূর্ণ অংশে পরিণত হয়। সংরক্ষিত পূর্ণ অংশগুলোকে প্রথম থেকে শেষ দিকে অর্থাৎ উল্টো করে পড়তে হবে। চলুন আমরা উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আরো ক্লিয়ার হবে বিষয়টা। তো এখানে যদি দেখেন আপনারা পয়েন্ট আট এক দুই পাঁচ আছে কিসে আমাদের দশমিকে, তাহলে আমাদের ভিত্তি দশ দেওয়া আছে, কে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তো আমরা যা দেখছিলাম আমরা কি করব, এই সংখ্যাটাকে আমরা দুই দ্বারা গুণ করব। গুণ করার ফলে যে গুণফল আসবে তার পূর্ণ সংখ্যাকে, মানে কি দশমিকের আগের সংখ্যা যদি জিরো অথবা ওয়ান যাই থাকুক না কেন, ওইটা আমরা কি করব, সংরক্ষণ করব, এবং দশমিকের পরে যেটা থাকবে ওইটাকে আবার আমরা দুই দ্বারা গুণ করব। কতক্ষণ পর্যন্ত করব, যতক্ষণ পর্যন্ত না আমাদের এই যে এই পূর্ণ সংখ্যা, মানে কি এই যে পূর্ণ সংখ্যা এক চলে আসে, দশমিকের পরে যদি আমাদের কোনো মান না থাকে ওই পর্যন্ত আমরা ক্যালকুলেশন করে যাব। এখন আমরা যদি আমাদের বড় সংখ্যা থাকে, মানে ক্যালকুলেশন শেষ না হয়, অনেক সংখ্যা আসবে যার কোনো শেষ নাই, তার ক্ষেত্রে যেমন এই পরের উদাহরণে আছে এই সংখ্যা আমাদের শেষ হচ্ছে না, মানে পূর্ণ সংখ্যা আসছে না, তখন আমরা চার থেকে পাঁচটা করার পরে আমরা শেষ করে দেব, তাহলে আমাদের হবে। তো চলো আমরা প্রথমটা দেখি। তো প্রথমে কি দেখলাম, করার ফলে আমাদের যে পূর্ণ সংখ্যা আছে সামনে যেটা থাকবে ওইটা আমরা সংরক্ষণ করব, আর যেটা আমাদের দশমিকের পরে থাকবে ওইটার সাথে আবার কি করব, দুই গুণ করব। গুণ করার ফলে যা আসবে ওইটার প্রথমটাকে মানে পূর্ণ সংখ্যাকে আমরা রাখবো এবং দশমিকের পরের সংখ্যাকে আবার দুই দ্বারা গুণ করব। এরকমভাবে আমরা যতক্ষণ পর্যন্ত না পূর্ণ সংখ্যা চলে আসে ততক্ষণ পর্যন্ত করতেই থাকবো। তো যদি দেখেন আপনারা এখানে পূর্ণ সংখ্যা চলে আসছে আর আমাদের মানও এক এক জিরো ওয়ান চলে আসছে।
আমরা দেখছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপর দিকে আমরা লিখছি, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব, উপর থেকে নিচের দিকে লিখব। আপনারা অবশ্যই এটা মনে রাখবেন, আমরা কি করব, উপর থেকে নিচের দিকে লিখব। কারণ কি, ভগ্নাংশের ক্ষেত্রে উপরের সংখ্যাটাকে বলা হয় সর্বোচ্চ গুরুত্বের সংখ্যা এবং নিচের সংখ্যাকে বলা হয় সর্বনিম্ন গুরুত্বের সংখ্যা বা অঙ্ক। তাই আমরা কি করব, উপর থেকে নিচের দিকে লিখব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা আশা করি আপনারা নিজেদের মতন করে এখন করতে পারবেন। আর যদি না পারেন তাহলে আমাকে আবার কমেন্টে বলে দেবেন, আমি আপনাদেরকে আরও ডিটেলসে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আমি তো এটা বললামই যে আমাদের যদি শেষ না হয়, তো উদাহরণ যে চারে যেটা এখানে বলা হয়েছে যে জিরো পয়েন্ট সাত সাত এটা দশ ভিত্তিককে বাইনারি সংখ্যার রূপান্তর যদি করতে হয় তাহলে আমাদের এই গুণ করতে হবে কত দ্বারা, দুই দ্বারা গুণ করার পরে আমাদের পূর্ণ সংখ্যাকে লিখতে হবে এবং ভগ্নাংশ যেটা আছে তাদের আবার গুণ করতে হবে। তো এটা দেখতে পাচ্ছি যে আমাদের গুণফলের মান কখনোই আমাদের কি হচ্ছে না, পূর্ণ সংখ্যা হচ্ছে না। সেহেতু আমাদের চার থেকে পাঁচটা করার পরে আমাদের মানটা লিখে দিলেই হবে, আমাদের আর করার দরকার নেই। তো এই ছিল আমাদের দশমিক থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। তো এখন আমরা দেখব দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তরের একসাথে, যেটা আমরা উদাহরণ দুইয়ে দেখব আর কি। তো এইটা যদি আমরা খেয়াল করি তাহলে এখানে একসাথে দেওয়া আছে আমাদের পূর্ণ সংখ্যা এবং ভগ্ন সংখ্যা একসাথেই আমাদের দেওয়া আছে। তো এটা আমরা কিভাবে করতে পারি, এটা করার জন্য আমরা দুই ভাগে ভাগ করে নেব, দশমিক এর আগের সংখ্যা এবং দশমিকের পরের সংখ্যাকে দুই ভাগে ভাগ করার পরে আমরা আলাদাভাবে করব, এরপর আবার আমরা অ্যাটাচ করে দেব। তো চলুন কিভাবে করতে পারি। তো এখানে যদি দেখি আমরা পূর্ণ সংখ্যা কত, আটত্রিশ। তো আটত্রিশকে আমরা কি করব, দুই দ্বারা ভাগ করব। ভাগ করার ফলে ভাগফল আমাদের কত আসে উনিশ এবং ভাগশেষ কত আসে জিরো। একইভাবে উনিশকে ভাগ করার ফলে আমাদের ভাগফল আসে নয় এবং ভাগশেষ আসে এক। নয়কে আবার দুই দ্বারা ভাগ করার ফলে ভাগফল আসে চার এবং ভাগশেষ আসে এক। চারকে আবার দুই দ্বারা ভাগ করার ফলে ভাগফল আসে দুই, ভাগশেষ আসে জিরো। করতে করতে আমাদের যখন যখন আমাদের জিরো চলে আসবে তখন আমাদের শেষ করতে হবে এবং আমাদের নিচ থেকে উপর দিকে লিখতে হবে। আর আমাদের পয়েন্ট সংখ্যাকে আবার কি করতে হবে, পয়েন্ট সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে। গুণ করার ফলে যেটা আসবে ওটার পয়েন্টের আগে আমাদের যদি ওয়ান আসে ওয়ান আর জিরো আসলে জিরো। তো এরকমভাবে গুণ করার ফলে যেটা আসবে এটা আবার ভাগফল পয়েন্টের পরে যেটা থাকবে এটা লিখতে হবে, আবার দুই দ্বারা গুণ করতে হবে, আবার লিখতে হবে, দুই দ্বারা গুণ করতে হবে। এরকমভাবে আমাদের লাস্ট পর্যায়ে যেটা চলে আসবে ওয়ান, ওইখানে আমাদের স্টপ করে দিলেই হবে। তো এরপরে কি করতে হবে, আমাদের উপর থেকে নিচের দিকে লিখতে হবে। তো জিরো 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 এক, তো পয়েন্টের পরে। আর এখানে কত আছে আমাদের নিচ থেকে উপরের দিকে, নিচ থেকে উপরের দিকে কত এক জিরো জিরো এক এক জিরো। তো আমাদের আটত্রিশ পয়েন্ট জিরো পাঁচ দশ ভিত্তিকের বাইনারি হলো কি এক জিরো জিরো এক এক zero point zero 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 এক। এইটা হলো আমাদের টোটাল দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। তো এখন আমরা একটা সহজ পদ্ধতিভাবে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। তো সহজ পদ্ধতিটা হলো এখানে আমাদের টু এর পাওয়ার, যেহেতু আমাদের এখানে বাইনারি সংখ্যার ভিত্তি দুই, সেহেতু এর পাওয়ার আকারে আমাদের চলতে থাকবে। পাওয়ার কীভাবে বাড়বে? To the power zero, to the power one, to the power two, to the power three, to the power four, এরকমভাবে আমাদের চলতে থাকবে। তো এখন যদি আমরা দেখি টু the পাওয়ার জিরোর মান আসে ওয়ান, টু the পাওয়ার ওয়ানের মান আসে টু, টু the পাওয়ার টুর মান আসে ফোর, টু the পাওয়ার থ্রির মান আসে আট, টু the পাওয়ার ফোরের মান আসে ষোলো, এরকমভাবে আমাদের বত্রিশ চৌষট্টি এরকম আসতে থাকবে। তো এর থেকে আমরা কিভাবে করতে পারি? এর থেকে সহজ নিয়মটা হলো, সাপোজ আমাদের যদি একটা সংখ্যা দেওয়া থাকে ধরুন পাঁচ, তাহলে পাঁচ যদি দেওয়া থাকে, পাঁচ আমাদের তৈরি করতে হলে কোন কোন সংখ্যার প্রয়োজন হয়? তো পাঁচ তৈরি করতে গেলে অবশ্যই আমাদের এক, দুই, তিন, চার, এরকমভাবে আমরা কী কী সংখ্যা যোগ করে আমরা পাঁচ তৈরি করতে পারি? আমরা এক এবং চার যোগ করে পাঁচ তৈরি করতে পারি, অথবা তিন এবং দুই যোগ করে পাঁচ তৈরি করতে পারি। ঠিক আছে, তো এখন আমরা কিভাবে তৈরি করব, এটা আমাদের কি একটা বিষয়। তো এইটা তৈরি করার জন্য আমাদের দেখতে হবে প্রথম কোন কোন ডিজিট অ্যাড করে আমরা পাঁচ তৈরি করতে পারি। যেমন এখানে কি কি আছে, এক, দুই, চার, আট, ষোলো। তো পাঁচ তৈরি করতে গেলে অবশ্যই আমাদের এক লাগবে, তাহলে এক আমাদের নিলাম, এবং দুই, দুই নিলে কত হয়ে যায়, দুইয়ের এক তিন, তিন নিলে তিন হলে আমাদের দুই আর নাই, আমাদের যখন একটা একবার নিতে পারবো, সেহেতু আমরা যদি এক আর চার নেই তাহলে আমাদের কত হয়, পাঁচ হয়ে যায়। এক আর যদি চার নেই তাহলে পাঁচ হয়ে যায়, তাহলে কত হলো, একের নিচে কত হলো, একের নিচে আমাদের লাগবে এবং দুই লাগবে না, জিরো লাগ মানে চার লাগবে, তাহলে আমাদের চার লাগতেছে, জিরো, এটা দুই লাগতেছে না, এক লাগতেছে, তার মানে কি এক জিরো এক। এটা যদি আমাদের নেই তাহলে আমাদের কি হয়ে যায়, পাঁচ তৈরি হয়ে যায়। একটা বড় এক্সাম্পল দেখি, যেমন আছে সাঁইত্রিশের যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের কী কী লাগবে, এক অবশ্যই লাগবে, দুই লাগবে না, চার লাগবে, আট লাগবে না, ষোলো লাগবে না এবং বত্রিশ লাগবে। যদি আমরা এখন দেখি এক, চার এবং বত্রিশ যোগ করি তাহলে আমাদের কত হয়ে যায়? সাঁইত্রিশ হয়ে যায়। এবং কি বত্রিশ আর চার ছয়ত্রিশ আর এক সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ হয়ে গেছে। তাহলে কি বত্রিশ জিরো জিরো চার জিরো এক, তার মানে কি আমাদের বত্রিশ এখানে কত হবে? এক জিরো জিরো এক জিরো এক। এইরকম এইগুলো নিয়ে আমরা কি করতে পারি? বাইনারি সংখ্যায় পরিবর্তন করতে পারি। তাহলে কি আমাদের কত হবে? এক জিরো জিরো এক জিরো, তাহলে এক জিরো জিরো এক জিরো এক, তাহলে কি আমাদের সাঁইত্রিশের বাইনারি কত হলো? এক জিরো জিরো এক জিরো এক। এরকমভাবে আমরা বাইনারিতে পরিবর্তন করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আমরা বাইনারিতে পরিবর্তন করব। তো আপনার যদি তারপরে কোনো পরি কোনো সমস্যা থাকে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তরের ক্ষেত্রে, তাহলে অবশ্যই জানাবেন। একইভাবে আমরা দশমিক সংখ্যা থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর দেখব, কিন্তু যেহেতু নিয়ম একই আপনারা আশা করি পারবেন। তারপরেও আপনাদেরকে আমি ডিটেলসে ব্যাখ্যা করব দশমিক সংখ্যা থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির রূপান্তর। ততক্ষণ সবাই ভালো।